কয়েকটি শিক্ষামূলক কথা শুনুন, একটু মন দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন। 1, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোনের কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। 10 বা 15 মিনিট পর আবার আপনি ইচ্ছে করলে চেষ্টা করতে পারেন। 2, কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ করলে সেটা অবশ্যই তাকে ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তারপরেও তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে তা পুষিয়ে দেন যেন তার মনে কোনো অশান্তি না আসে। তার সাথে নমনীয় আচরণ করুন। 3, এখনও বিয়ে করনি কেন কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, এই ধরনের প্রশ্ন সবসময় কাউকে করবেন না। এই ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকুন। 4, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ যদি করে, কাল কিন্তু আপনি অতি অবশ্যই বিলটা পরিশোধ করবেন। 5, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কখনো কথা বলবেন না। তার সাথে তার কথা শেষ হলে তারপর আপনি আপনার কথাটা বলা শুরু করুন। 6, কারোর সঙ্গে আপনি মজা করছেন কিংবা সে যদি সেটা উপভোগ না করে, তাহলে অবশ্যই আপনার থেমে যাওয়া উচিত এবং এরকম কাজ কখনো কখনো তার সাথে করবেন না। 7, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য আপনাকে ফোন করে কিংবা আপনার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট সেই ছবিটাই দেখুন, গ্যালারির এপাশ ওপাশ কিন্তু করবেন না। 8, কারোর সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টেপাটেপি করা থেকে বিরত থাকুন। 9, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। 10, কারো ব্যক্তিগত ব্যাপারে কখনো হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি তাকে উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বোনের মোষ কখনো তাড়াতে যাবেন না, এটা মনে রাখবেন। 11, সবাইকে সম্মান দিতে শিখুন, সে রিক্সাওয়ালা হোক কিংবা অফিসের বসই হোক। 12, কারো বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে কখনো সরাসরি প্রশ্ন করবেন না। 13, কেউ পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ ঘুরিয়ে অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। 14, কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। 15, কারো কাছ থেকে কোনো কিছু উপকৃত হলে তার যথাযথ মূল্যায়ন কিন্তু অবশ্যই করুন। 16, বন্ধুত্বের উপর সবসময় বড় আবদারের আশা করে থাকবেন না কিন্তু, তাহলে কিন্তু আপনাকে ঠকতে হতেও পারে।
17, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশায় থাকবেন না। 18, কারো দোষ জানা না থাকলে বা যদি জানেন যে এটা ওর দোষ, তাহলে আপনি গোপন রাখুন, অপপ্রচার কিন্তু করবেন না। 19, কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না। নিজে যেটা করবেন সেটা আপনি ভাবুন, হয়তো যেটা আপনি পারবেন সেটা নিয়েই আপনি থাকুন, অন্যকে কখনো হিংসে করবেন না। 20, ছোট বড় সবার সাথে মাধুর্যপূর্ণ আচরণ করুন। আপনার সাথে কারো কারো হয়তো মতের মিল নাও থাকতে পারে, কিন্তু অযথা তর্ক করবেন না। যদি তর্ক করতেই হয় তাহলে তার সঙ্গ এড়িয়ে চলুন। 21, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে তার দোষ কখনো রটনা করবেন না। 22, কাউকে কোনো বিষয়ে কখনো খোঁটা দিয়ে কথা বলবেন না, তাতে তার মনে খুব আঘাত লাগতে পারে। 23, কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে কিন্তু তর্ক করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে ঠকলেও ঠকতে হতে পারে। 24, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কোনো কথা বলবেন না। যে কোনো ধর্মের মানুষদের তুচ্ছ করে কখনো কিন্তু কথা বলবেন না। 25, যে আপনার উপদেশ মানে না তাকে আপনি জোর করে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলু বনে কখনো মুক্ত ছড়াবেন না। আমার এই কথাগুলো ধৈর্য সহকারে যে আপনি শুনলেন তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। যদি এই কথাগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা এটা পোস্ট করে সবার কাছে ছড়িয়ে দিতে পারেন। নমস্কার বন্ধু।